ইএসকেএল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আসলে খুবই দুর্বিষহ অবস্থা প্রবাসী বাঙালিদের, কারণ তারা ছয় মাস, আট মাস, পাঁচ মাস, চার মাস আগে এমআরপি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু হঠাৎ করে এমআরপি পাসপোর্ট বন্ধ ঘোষণা করার পরে তারা অস্থির হয়ে উঠেছে, কারণ তাদের ভিসাও শেষ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আসলে ই পাসপোর্ট যতক্ষণ থেকে এসেছিল তখন থেকে এমআরপি পাসপোর্টকে বলা হয়েছিল যে কমিয়ে ফেলতে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বা কারো কারসাজি আছে কিনা জানি না, তিন ডাবল চার ডাবল এমআরপি পাসপোর্ট আর বেশি জমা পড়েছে। তো গত সাত মাসে আমরা মোটামুটি বিশ হাজারের উপরে এই পাসপোর্ট করতে পেরেছি, সেখানে পঞ্চাশ হাজারের উপরে এমআরপি পাসপোর্ট জমা হয়েছে এবং হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পরে সবাই সেখানে ভিড় করছে। তা আমাদের প্রথমেই বুঝতে হবে যে এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্টের প্রসিডিউরটা কি। এমআরপি পাসপোর্টের শুধু একটা স্ক্যান করে একটা এনরোলমেন্ট করে ওদেরকে সঙ্গে সঙ্গে ডেলিভারি দিয়ে দেওয়া যেত, কিন্তু ই পাসপোর্টের ক্ষেত্রে অনেক বড় একটা প্রসিডিওর মেনটেন করতে হয়। সেখানে হচ্ছে যে একটা পোর্টালের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হয়, যেখানে সমস্ত ধরনের ডাটা information দিতে হয়। তারপরে সরাসরি বাংলাদেশ সরকারের অ্যাকাউন্টে এটা পেমেন্ট করতে হয়, তারপরে গিয়ে এনরোলমেন্ট বায়োমেট্রিক হয়, সেখানে অনেকগুলো ফিঙ্গার, আইরিশ, ছবি তোলা এবং অনেক ফর্মালিটির মধ্য দিয়ে আসলে এই পাসপোর্টের জার্নিটা শেষ হয়। এইখানে চেষ্টা করলেও খুব দ্রুত সার্ভিস দেওয়া সম্ভব নয়, কারণ প্রসিডিউরটা এইভাবেই মেনটেন করতে হয়। তো সেই হিসেবে আমরা তবুও অনেক মানুষকে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত আমরা কাজ করছি, সেবা দেওয়ার চেষ্টা করছি এবং আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন। এবং যারা আমাদের সেবা নিতে আসছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে ই পাসপোর্টের একটা মহাযোগ্য ব্যাপার, এবং তারা নিজেরাও দেখছেন যে আমরা কিভাবে অক্লান্ত পরিশ্রম করে তাদের ই পাসপোর্টের কার্যক্রম সম্পন্ন করছি। এবং এখানে আরেকটি ধারণা থাকা দরকার যে আমরা শুধুমাত্র এনরোলমেন্ট করবার পর্যন্তই আমাদের দায়িত্ব রয়েছে সরকার থেকে, অ্যাপ্লিকেশন, পেমেন্ট অ্যান্ড তার আগে অ্যাপয়েন্টমেন্ট, এবং অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমরা এখন এই মুহূর্তে কাউকে নিতে পারতেছি না, কারণ হচ্ছে যে একসাথে হাজার হাজার মানুষ ভিড় করছেন। সেজন্য আপনাদের সবাইকে অনুরোধ করবো যে আপনারা প্রত্যেকেই আপনাদের পাসপোর্ট দরকার, আপনাদের ভিসা শেষ হয়ে যাচ্ছে, তা আপনারা দ্রুত আমাদের কিউআর থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেন এবং কল সেন্টার থেকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। অনলাইন এবং কল সেন্টার দুটোই আপনাদের জন্য খোলা আছে। প্লিজ আপনারা সবাই অ্যাপয়েন্টমেন্ট নিন, তারপরে সময় মতো আসুন। যার যে সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সে সময় আপনারা আসেন, সুষ্ঠুভাবে খুব সুন্দর করে আমরা আপনাদের সেবা দেবো এবং আপনারাও খুব দ্রুতই পাসপোর্টগুলো পেয়ে যাবেন। তাই অস্থির হবেন না, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা আছি, আমরা দিন রাত পরিশ্রম করছি আপনাদের জন্য। আমাদের পরিশ্রম করতে কোনো সমস্যা নেই, কারণ আপনাদের বিপদটা আমাদেরকে দেখতে হবে এবং আমরা আপনাদের জন্যই নিয়োজিত। আমরা প্রতিদিন এই মুহূর্তে আজকে প্রায় ছয়শো জনের অ্যাপয়েন্টমেন্ট আছে, এর বাইরে আবার ট্রাভেল পাসের ক্লায়েন্ট আছে। ভিসা, এনআইডি সব মিলিয়ে আমরা প্রায় হাজার খানেকের দিকে পৌঁছানোর চেষ্টা করছি এবং আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক বেশি করে দিচ্ছি। এখন এম্বাসি থেকে বাংলাদেশ পাসপোর্ট সার্ভিস সেন্টার থেকে বলা হয়েছে যে যারা এমআরপির জন্য অ্যাপ্লাই করেছিল তারা তাদের ওই রিসিপ্টটা, যেটা ফটোকপি, সেটা নিয়ে গিয়ে পাসপোর্ট সার্ভিস সেন্টার থেকে দেখানোর পরে ওই হলুদ যে অরিজিনাল ব্যাংক রিসিপ্টটা থাকে সেটা তারা খুঁজে বের করে তাকে হ্যান্ড ওভার করবে এবং সাথে সাথে বলে দেবে যে সে এমআরপি পাসপোর্ট পাবে কি পাবে না। যদি পায় তাহলে তার পেমেন্ট ফেরত দেওয়ার দরকার নেই, কিন্তু যদি না পায় তাহলে ওরা সাইন করে দেবে যে সে এমআরপি থেকে এই পাসপোর্টে যেতে পারবে। আসলে এটা খুবই সত্য যে আমাদের বাংলাদেশ জন্ম নিবন্ধন, তারপরে এনআইডি এবং পাসপোর্ট তিনটার মধ্যে অনেক অমিল আছে এবং যে কারণে যেহেতু এমআরপি পাসপোর্টে এত কিছুর প্রয়োজন হয় না, পাসপোর্ট থেকে পাসপোর্ট হয়, সেজন্য আমার প্রবাসী ভাইরা কিন্তু এমআরপির দিকে বেশি ঝুঁকে পড়ে এবং সহজে ঘরে বসে পেয়ে যায় দালালের মাধ্যমে বা পোস্ট অফিসে জমা দিয়ে বা নিয়ে। তো সেক্ষেত্রে তো অনেক সময় লাগছে। কিন্তু এটা আসলে সত্য যে এনআইডি যদি পাসপোর্টের সাথে মিল না থাকে বা এনআইডিটা যদি না থাকে তাহলে কিন্তু বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য করা বা সম্পত্তির ভাগ পাওয়া বা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। একটা সিম কিনতে গেলেও বাংলাদেশে এখন এনআইডি প্রয়োজন হয়। তো যদি এটা সম্ভব হয়, কারণ বাংলাদেশ সরকারও এটা অবগত যে বিআরসি তিনবার চেঞ্জ করা যায় জন্ম নিবন্ধন, সেক্ষেত্রে যদি পাসপোর্টের মতো অনলাইন করে ইংরেজিতে আনতে পারতো তাহলে খুব ভালো হতো। সেখানেও আসলে প্রবাসী ভাইরা প্রতিদিনই আমাদের অভিযোগ করেন এবং আমি প্রত্যেকের কথা শুনি, অনেক দুঃখ বেদনা এবং অনেক কষ্টের কথা। তো আমি আসলে এইটুকু অনুরোধ করতে পারি যে আপাতত যেহেতু পাসপোর্ট যেভাবে আছে সে কাগজ কারেকশন করে আনতে পারছে না, সেহেতু যদি আমরা এমআরপি পাসপোর্টের ফলো করে যদি পাসপোর্টটা করতে পারতাম তাহলে তাদের অনেক ধরনের সুবিধা হতো, অসুবিধার সম্মুখীন হতে হতো না। কিন্তু এটাও একটা ব্যাপার যে আপনার জন্ম নিবন্ধন এবং এনআইডি, পাসপোর্ট এগুলো সবই মিল থাকতে থাকা উচিত। কারণ আপনি একজন মানুষ, আপনি হয়তো অন্য নামে এসেছেন, কিন্তু এখন আপনার এনআইডিতে আপনার অরিজিনাল নাম আছে, সেক্ষেত্রে এনআইডি দিয়ে আপনি কারেকশন করে নিতে পারছেন, কিন্তু সেক্ষেত্রে আবার আপনাদের ভিসার সমস্যা হচ্ছে। তো সব মিলিয়ে একটা আসলে জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে আমার প্রবাসী ভাইরা রয়েছে। তো এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যে সুষ্ঠুভাবে সুন্দর করে ভেবেচিন্তে একটা কোনো সিদ্ধান্ত আপনারা দেবেন, যাতে করে আমাদের প্রবাসী ভাইদের সুবিধা হয়। খুশি হবে, কিন্তু আসলে খুশি করার জন্য একটা ভুলভাবে তার পাসপোর্টটা ভুল থেকে যাবে এবং এই ক্ষেত্রে হয়তো অনেকজন হয়তো যেমন রোহিঙ্গা একটা ইস্যু আছে বা বিভিন্ন তারা হয়তো বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে যেতে পারে বা এ ধরনের সিকিউরিটির কারণে হয়তো বাংলাদেশ সরকার এই সিমগুলো নিয়ে এসছেন ই পাসপোর্টে, কারণ ই পাসপোর্ট একটা উন্নত প্রযুক্তি এবং চিপের মধ্যে সমস্ত ডাটা থাকে।
সো আমার মনে হয় যে একটু কষ্ট হলেও যদি সব কাগজগুলো কারেকশন করে নেওয়া যায় একবারে এই ওসিলাই, তাহলে যে প্রবাসী ভাইদের জন্য অনেক সুবিধা। এখানে নামের সাথে মিলছে না এনআইডির নাম, তাই এখানে যদি কোনো একটা ইনসিডেন্ট হয় তাহলে বাংলাদেশে হয়তো খবরও দেওয়া যাচ্ছে না। তো সে আমার মনে হয় যে অবশ্যই কাগজটা ঠিক করে করলে সবচেয়ে ভালো, কারণ প্রথমেই ঝামেলাটা শেষ হয়ে যাবে, পরবর্তী সময়ে আর কোনো এইসব সমস্যা থাকবে না।